আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনেই পবিত্র ঈদুল আজহা, আর ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশের প্রান্তিক খামারে কিন্তু খুব সুন্দর সুন্দর বড় বড় গরু লালন পালন করেছেন। আর সেই গরুগুলো দেখানোর জন্য দেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছি। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি শরীয়তপুর জেলায়। আজকে আসছি আমরা শরীয়তপুর সদরে একজন প্রান্তিক খামারির বাসায়, আবির ভাই, যিনি আসন্ন কুরবানী ঈদকে কেন্দ্র করে খুবই সুন্দর একটি দেখার মতো গরু লালন পালন করেছেন। দর্শক, আমরা আপনাদেরকে যদি দেখাই শরীয়তপুরের প্রান্তিক খামারের মধ্যে শাহিওয়াল গরুর মধ্যে সবচেয়ে বড় গরু শাহজাদা, এবং গরুটা দেখুন কত সুন্দর। আমি যদি আপনাদেরকে প্রথমে গরুটা একটু দেখাই, কি সুন্দর তার গলকম্বল অসাধারণ, এবং তার দেখুন মাথার যে স্ট্রাকচার, তার যে চুট, সুবিশাল চুট, কালার, এবং তার বডিটা দেখুন একদম ব্যাকসাইড সহ। এবং এই গরুটা কিন্তু একদমই খামারির দাবি যে প্রাকৃতিক খাবার দাবার দিয়ে লালন পালন করা হয়েছে। এই গরুটাকে যদি আপনারা কেউ এক মুঠ ফিট খাওয়াতে পারেন, তাহলে খামারি কিন্তু একদম ঘোষণা দিয়েছেন যে এই সুবিশাল সুন্দর গরুটি কিন্তু উনি একদম ফ্রি দিয়ে দিবেন। তো বুঝতেই পারতেছেন কতটা প্রাকৃতিকভাবে এই গরুটা লালন পালন করা হয়েছে। তো আজকে আমরা আপনাদের প্রান্তিক খামারির যে সুবিশাল গরু শরীয়তপুরের শাহজাদা, এই গরুটির ওজন কতটুকু রয়েছে, উনি কতদিন ধরে লালন পালন করছেন এবং উনি গরুটির বিক্রির জন্য কত টাকা দাম চাচ্ছেন সেই সম্পর্কে আমরা জানাবো। এবং পাশাপাশি ওনার খামারে আরও খুব সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে, সেই গরুগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং সেগুলোরও দরদাম জানাবো। তো চলুন কথা বলি আমরা প্রান্তিক খামারি আবির ভাইয়ের সাথে এবং আপনাদেরকে শরীয়তপুরের সবচেয়ে বড় গরু শাহজাদা সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আবির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আবির ভাই, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন।
জি ভাইয়া।
এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ভাইয়া পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, দেখতেও সে পাকিস্তানি গরুর মতোই দেখা যাচ্ছে।
জি ভাইয়া।
আচ্ছা, গরুটা কতদিন ধরে পালন করতেছেন?
ভাই ১ বছর যাবত পালতেছি।
এক বছর।
জি জি।
আচ্ছা, সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
গোপালগঞ্জ থেকে ভাই।
গোপালগঞ্জ থেকে।
হ্যাঁ হ্যাঁ।
যখন সংগ্রহ করেছিলেন এই গরুটা তখন কেমন বয়স ছিল?
ওর তখন ২ দাঁত ছিল, ২ বছর ছিল, ২ দাঁত ছিল।
2 বছর ছিল, 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ।
এখন কয় দাঁত বয়স?
এখন ওর ৪ দাঁত।
এখন 4 দাঁত।
জি জি।
আচ্ছা আবির ভাই, আমরা তো দেখি যারা এরকম সুন্দর সুন্দর বড় গরু লালন পালন করে তারা অনেক সুন্দর নামও রাখে। আপনার গরুর কোনো নাম আছে?
হ্যাঁ ভাই, ওর নাম হচ্ছে শাহজাদা, শরীয়তপুরের শাহজাদা।
শরীয়তপুরের শাহজাদা।
জি জি।
আচ্ছা, আপনার গরু হচ্ছে পাকিস্তানি এবং নামও রাখছেন পাকিস্তানি শাহজাদা।
জি ভাইয়া।
আচ্ছা মাশাআল্লাহ, শাহজাদা দেখতেও তো শাহজাদার মতোই,
জি জি। ওর খুব আদর যত্ন করে পালছি আর কি।
খুব আদর যত্ন করে।
হ্যাঁ হ্যাঁ। ওর একটা বৈশিষ্ট্য হচ্ছে ভাই, ও সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে ঘাস, আর হচ্ছে ভুট্টা, আর হচ্ছে গমের ভুসি। এর বাইরে অন্য কিছু খাবার খায় না। যদি ওর খাবারের মধ্যে এক মুঠ ফিট দেওয়া হয়, ও আর খাবার খাবে না।
তাই?
জি জি। ওর কখন আর অন্য কোনো খাবার দিলে খাবে না। ওর গমের ভুসি আর হচ্ছে ভুট্টা ভাঙা, এই হচ্ছে পছন্দের খাবার, আর সাথে ঘাস। এই।
মানে ফিট তো গরু খায় স্বাভাবিক, ফিট তো
না, ও ফিড দিলে খাবে না, চ্যালেঞ্জ। যদি কেউ ওর এক মুঠ ফিড খাওয়াইতে পারে তাহলে গরু ফ্রি।
এক মুঠ ফিট খাওয়াতে পারলে গরু ফ্রি।
হ্যাঁ, এক মুঠ ফিড খাওয়াইতে পারলে যে কোনো ফিড হইতে পারে, যদি খাওয়াইতে পারে তাহলে গরু ফ্রি দিয়ে দেবো আমি।
দর্শক আর কি বলবে, এরকম সুন্দর গরু, বেশ দামি একটা গরু, এক মুঠ ফিট খাওয়াইতে পারলে গরু ফ্রি দিয়ে দিবে। সো বুঝতে পারতেছেন কতটা অর্গানিকভাবে এই গরুটা কিন্তু লালন পালন করা হয়েছে। প্রতিদিন কত কেজি দানাদার খাবার লাগে এই গরুটার?
বা প্রতিদিন হচ্ছে ও সকালে 4 কেজি কম বেশি, বিকালে 4 কেজি কম বেশি এরকম খায়। এক এক সময় এক এক রকম, কোনো সময় খাবার বেশি খায়, কোনো সময় কম খায়। আর হ্যাঁ, এরকম কম বেশি।
দুই বেলায় 8 কেজি দানাদার।
আর আনলিমিটেড ঘাস, সাইলেজ খাবে।
আচ্ছা, কি ঘাস খাওয়ান?
সাইলেজ খাবে হচ্ছে না চাইলে আমাদের এই লোকাল যে ঘাসগুলো আছে এগুলো খাবে।
মানে কোনো চাষ করা ঘাসও না?
না না না, চাষ করা ঘাস না।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে গ্রামে যে দুর্বা ঘাস হয় সেই ঘাস দিয়ে লালন পালন করা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এক এক সময় যে যখন যেটা পাওয়া যায় ওইটাই নেওয়া হয় আর কি।
ওইটাই নেওয়া হয়।
জি, আর এমনি সাইলেজ যখন ঘাস না থাকে তখন সাইলেজ খাওয়াই।
পার ডে কত কেজি সাইলেজ খায় সে?
এটা ভাই বলতে পারবো না কতটুকু খায়, কিন্তু দেই ও খায় না আর কি, এটা মাপা হয় না কখনো।
আচ্ছা, খাবার দাবারের পিছনে গোটার পার মান্থ খরচ যাচ্ছে কেমন?
600 কম বেশি এরকম, 600 টাকার মতো কম বেশি আর কি।
600 টাকার মতো যাচ্ছে পার ডে। তাহলে তো মাসে প্রায় 18,000 টাকা খরচ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি এক বছর ধরে যাচ্ছে না এই লাস্ট কিছুদিন যাচ্ছে?
না এক বছরের যাবত এরকম গড়ে আর কি, এটা গড়ে।
এই এক বছর যাবতই যাচ্ছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সাইলেজ, দানাদার এগুলো দিয়ে এবং কাঁচা ঘাস দিয়ে গোটা লালন পালন করেছেন। আচ্ছা, দর্শকদেরকে যদি আমরা একটু গরুটা দেখাই, মাশাআল্লাহ গরুটির নাম রাখা হয়েছে শাহজাদা এবং তার গলকম্বল দেখুন, তার চুটটা দেখুন, তার মুখের মুখমণ্ডলী, গরদান এবং এদিক দিয়ে যদি আমরা দেখাই এবং ব্যাকসাইডটা, এক কথায় ভাই কিন্তু একদম প্রাকৃতিক খাবার দাবার দিয়ে অসাধারণ একটি গরু প্রস্তুত করেছেন, একদম চোখ জোড়ানো একটি গরু। এবং কি বলবো, প্রান্তিক খামারির বাসায় এসে এরকম সুন্দর একটি গরু দেখবো আমি সত্যি কল্পনাও করিনি। ওনার বাসায় এসে কিন্তু এই শাহজাদা গরুটি দেখে কিন্তু সত্যি আমার চোখ একদম জুড়িয়ে গেছে। আপনাদের কাছে এই সুন্দর গরুটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভাই, এই গরুটাকে গোসল করেন প্রতিদিন কয় বেলা?
হ্যাঁ, প্রতিদিন একবেলা গোসল করে আর কি।
প্রতিদিন এক বেলা গোসল করান।
জি জি।
আচ্ছা, কি নর্মালি করান না শ্যাম্পু ট্যাম্পু দিয়ে করান?
না না, নর্মালি গোসল করে, ওকে শ্যাম্পু ট্যাম্পু কিছু প্রয়োজন হয় না, নর্মালি গোসল করে এই আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা এক বছর ধরে পালন করতেছেন, কোন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন?
না আলহামদুলিল্লাহ যে ওর কোনো অসুস্থ হয়নি এক বছরের মধ্যে।
কোনো অসুবিধা নাই?
না না, ভ্যাকসিন করে নিয়েছি আমি, যত লাম্পি আর হচ্ছে এফএমডির ভ্যাকসিন করছি, কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের এলাকায় কিরকম বড় গরু আরো আছে আপনার জানা মতে?
আমার জানা মতে শাহিওয়াল এই সাইজ নাই, এতটুকু এই মাপের শাহিওয়াল গরু নাই।
আচ্ছা, তাহলে আমরা কি বলতে পারি যেটা শরীয়তপুরের প্রান্তিক খামারের মধ্যে শাহিওয়ালের মধ্যে সবচেয়ে বড় গরু হবে এটা?
হ্যাঁ হ্যাঁ, হইতে পারে আর কি।
হইতে পারে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক আমিও মনে করি যে শরীয়তপুরের মধ্যে প্রান্তিক খামারিদের মধ্যে নিঃসন্দেহে শাহিওয়ালের মধ্যে এটা সবচেয়ে বড় গরু হবে 2025 সালের মধ্যে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বড় গরু পালন করে কি স্বপ্ন ছিল নাকি কোনো
যে শখ ছিল যে সুন্দর একটা গরু পালবো, বড় গরু না, বড় অস্টাল তো অনেকেই বানায়, কিন্তু আমার চাহিদা ছিল যে আমি একটা সুন্দর গরু পালবো।
সুন্দর গরু?
হ্যাঁ, এর থেকে আর কি ওরে অনেক খুঁজে আর কি, ও যখন ছোট ছিল তখন ওরা দেখছি, এরপরে বলছি যে এটা আমাকে দেওয়ার জন্য, পরে লম্বা সময়ের পিছনে ঘুরছি, পরে আর কি এটা কালেকশন করছি আমি।
আচ্ছা, অনেক সময় খুঁজে তারপরে এই গরুটা পছন্দ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন গরুটা সংগ্রহ করেছিলেন, আপনি ক্রয় করেছিলেন, তখন কি দেখে গরুটা পছন্দ হয়েছিল আপনার?
না ওর সব দিক ঠিক ছিল, যেমন নাভি কম্বল, টুস, তারপরে ওর কালার সব আলহামদুলিল্লাহ খুব পছন্দ হয়েছে আমার।
সব পছন্দ হয়েছিল।
হ্যাঁ, অ্যাভেলেবেল শাহিওয়াল পাওয়া যায়, বাট এত সুন্দর সব দিকে অ্যাকুরেট পাওয়া যায় না শাহিওয়াল।
আবির ভাই, গরুটার ওজন হবে কেমন আনুমানিক?
ভাইয়া 900 থেকে 1 টন আনুমানিক আর কি এরকম। আর ফিতার মাপ তো অ্যাকুরেট হয় না, তো ফিতার মাপ এরকম আসে, তো এটা বিশ্বাসই না আর কি ফিতার মাপে।
আচ্ছা
আমি স্কেল করতে পারলে হয়তো শুনি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ধারণা 900 থেকে 1000 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আসলে উনি প্রান্তিক খামারি, ওনার বাসায় কোনো স্কেল নাই, তো উনি ধারণা করতেছে এটা 900 কেজি প্লাস, এক টনের কাছাকাছি। তো আমি আমার দেখা অনুযায়ী যেটা আমি অনুমান করতেছি, নিঃসন্দেহে এটা 800 কেজি প্লাস হবে। সো আপনারা যারা গরু দেখতে আসতে চান আপনারা 800 কেজি প্লাস ধরে আসতে পারেন। খুব সুন্দর একটি গরু। আবির ভাই, গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
৯ লক্ষ টাকা ভাই দাম চাচ্ছি।
9 লাখ টাকা।
জি জি।
আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আবির ভাই, আপনি তো বললেন যে আই গরুর সাথে নাকি কি একটা ফ্রি আছে, খাসি।
হ্যাঁ, একটা খাসি ফ্রি আছে ভাই। জি জি
আচ্ছা আচ্ছা, আসার পরে দেখলাম আপনার বাড়ির সামনে সুবিশাল এক খাসি রয়েছে।
জি জি।
আচ্ছা, খাসিটার ওজন হবে কেমন?
খাসির ওজন না আসলে এটা বলতে পারবো না।
এই শাহজাদার সাথে কিন্তু খুব সুন্দর একটি খাসিও রয়েছে, সুবিশাল খাসি। আচ্ছা, যে খাসিটাও কিন্তু আপনারা এই গরুটার সাথে ফ্রি পাচ্ছেন। আচ্ছা ভাই, ডেলিভারির কি ব্যবস্থা রেখেছেন? কেউ যদি গরুটা সংগ্রহ করে ডেলিভারিটা কি ফ্রি দিবেন না যায় কিনবে উনি বহন করবে ডেলিভারি খরচ
হ্যাঁ, যদি এটা ঢাকার মধ্যে হয় তাহলে দূর, আমার আয়ত্তের মধ্যে হলে আশা করি ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আমার নিজ থেকে পৌঁছে দেওয়ার জন্য।
নিচ থেকে পৌঁছে দেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আবির ভাই, শাহজাদার পাশাপাশি আপনার ফার্মে আমরা আরো বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। টোটাল গরু কয়টা রয়েছে এই আসনিতে?
এখন হচ্ছে আমাদের 10টা গরু আছে টোটাল।
টোটাল 10টা।
হ্যাঁ, ছোট আছে কিছু।
সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন গরু রয়েছে?
80,000 থেকে এই 9 লক্ষ পর্যন্ত দাম আছে।
80,000 থেকে 9 লক্ষ।
জি জি।
ঠিক আছে, তো আবির ভাই চলেন আরো দু একটা গরু দেখাই। আবির ভাই মাশাআল্লাহ, আমরা আরেকটা খুব সুন্দর গরু দেখতেছি। এটা কি জাতের গরু?
এটা ভাই অস্টাল।
অস্ট্রাল গরু।
জি।
আচ্ছা, এই গরুটা কতদিন ধরে পালন করতেছেন?
এটা আমার গত 1 বছর যাবত পালতেছি আর কি এটা।
1 বছর যাবত।
জি জি।
আচ্ছা, গরুটা কয় দাঁত বয়স?
এটা 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স।
হ্যাঁ,
এই গরুটার ওজন হবে কেমন আনুমানিক?
এটা 850 কেজি লাইভ ওয়েট আছে।
850 কেজি।
জি।
আবির ভাই, গরুটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত টাকা?
বা 5 লক্ষ টাকা।
চাওয়া দাম 5 লাখ টাকা।
জি জি।
ওজন রয়েছে আনুমানিক কত?
850 কেজি।
850 কেজি। আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে।
জি জি অবশ্যই।
ঠিক আছে, চলেন এর পরের গরুটা দেখাই। এরপরে যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটা ভাই হচ্ছে শাহিওয়াল আর নেপালের সাথে একটু ক্রস, গিরের সাথে, গিরের সাথে।
আচ্ছা, শাহিওয়াল এবং গিরের ক্রস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনাদেরকে যদি গরুটা দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু। দেখেন, ছোট্ট গরুর মধ্যে তার সুবিশাল চোট এবং কালারটাও সুন্দর। এবং আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এর ব্যাক সাইডটা দেখেন, একদম টাড়ি, এই আস্তে লাথি মারিস না, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর গরু। তো এই গরুটার ওজন কেমন হবে ভাই আবির ভাই?
ভাই এটা হচ্ছে 550 থেকে 600 পর্যন্ত, 600 পর্যন্ত আশা করি কুরবানি পর্যন্ত যাবে আর কি।
কুরবানি পর্যন্ত 600 কেজি ধারণা।
জি জি।
আচ্ছা, এই গরুটার দাম চাওয়া কত?
এটা হচ্ছে ভাইয়া 3.5 লক্ষ টাকা দাম।
এটার দাম চাচ্ছেন 3.5 লাখ। আবির ভাই মাশাআল্লাহ খুব তেজি একটা গরু দেখতেছি, তিরিং বিরিং করে সে লাফাচ্ছে। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে শাহিওয়ালের ক্রস ভাইয়া।
শাহিওয়ালের ক্রস।
জি জি।
আচ্ছা, এটা অনেক পাগলা।
হ্যাঁ হ্যাঁ, অনেক রাগী আর কি।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন হবে?
এটা ভাই 700 প্লাস আসছে।
700 কেজি প্লাস।
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
4,20,000 টাকা।
এই গরুটার দাম চাচ্ছে 4,20,000।
জি।
তো আবির ভাই মাশাআল্লাহ, শাহজাদা সহ আরো বেশ কয়েকটি সুন্দর সুন্দর গরু দেখলাম আপনার ফার্মে। এই গরুগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় কিভাবে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে?
আমার নাম্বারে ফোন দিলে হবে, যে সে যোগাযোগ করে সৈয়দপুর আসতে পারে। আমার বাসা হচ্ছে কোর্টের সামনে, সদর শরীয়তপুর, একেবারে কোর্টের সামনে।
আচ্ছা আচ্ছা, মোবাইলে যোগাযোগ করলে তারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ভবিষ্যতে এরকম আরো সুন্দর গরু পালন করার ইচ্ছা আছে?
হ্যাঁ, নিয়ে যেতেছি ইনশাআল্লাহ।
ঠিক আছে। আচ্ছা আবির ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আপনার প্রত্যেকটা গরু যেন বাইরে থেকে বিক্রি হয়ে যায়, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।